আজকে আমরা সিউড়ি বিধানসভার সমস্ত বিএলএ টু দের আমরা ডেকেছিলাম, আমাদের নেতৃত্ব ডেকেছিলাম। আপনারা প্রত্যেকেই জানেন যে এস আই আর আগামী চার তারিখ থেকে তার কাজ শুরু হবে, ডোর টু ডোর। এবং ওই এস আই আর হচ্ছে একটা পরিকল্পনা মাফিক এনআরসি, সেটারই একটা পাল্টা নাম। বিজেপি যখনই ভোট আসে তখনই তার আগেই একটা করে পরিকল্পনা করে, কখনো সিএ করে, কখনো এনআরসি করে, কখনো এস আই আর করে। তো এস আই আর একটা বিরাট পদ্ধতিগত ব্যাপার। সেই এসআইআরটা ওই দু মাস এক মাসের মধ্যে শেষ হয় না, এইটার জন্যে একটু সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যেভাবে তড়িঘড়ি নির্বাচনের আগে পরিকল্পনা মাফিক বিজেপি ষড়যন্ত্র করছে যে এখানে ভোটার লিস্টে কত লোককে নাম বাদ দেওয়া যেতে পারে। পরিকল্পনা হচ্ছে বৈধ ভোটার বাদ দাও, ওরা ভাবছে ভোটার বাদ গেলেই এখানে ক্ষমতায় আমরা চলে আসবো। ওরা মূর্খের স্বর্গে বাস করছে। এই বাংলার মানুষ মমতা ব্যানার্জির প্রতি আস্থা রাখে, বিশ্বাস রাখে, অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা রাখে, বিশ্বাস রাখে। এবং আমরা কিন্তু এক ইঞ্চি মাটি ছাড়বো না। একটা বৈধ ভোটার যদি বাদ যায়, আমাদের সেনাপতি ডাক দিয়েছেন, তাহলে যে আন্দোলন করা দরকার সেই আন্দোলন আমরা নামবো। এবং আমরা তার সৈনিক, আমরাও তৈরি আছি, আমরাও ছেড়ে কথা বলবো না। একটা বৈধ ভোটার বাদ গেলে ওনার নির্দেশ মতো সে কাজটা, আন্দোলন যেভাবে করা দরকার সে আন্দোলন করব। এবং আমরা সজাগ দৃষ্টি রাখছি। আমাদের যারা বিএলএ টু এর যারা কাজ করবেন, আমাদের নেতৃত্বরা, আজকে এই একটা মাস আমাদের ধ্যান গান হচ্ছে এস আই আর, এবং বাড়ি বাড়ি গিয়ে কোন বাড়িটা কি দিল না দিল, নিরপেক্ষভাবে ওরা করছে কিনা এটা দৃষ্টি দাও। এবং আজকে আমরা সেই প্রশিক্ষণ দিয়েছি এবং আগামী চার তারিখ থেকে আমাদের কাজ শুরু হবে। সেই লড়াই হচ্ছে এস আই এর বিরুদ্ধে লড়াই, সেই লড়াই হচ্ছে বিজেপির বিরুদ্ধে লড়াই। দেখি কত শক্তি আছে, কত ষড়যন্ত্র আছে এই বাংলার মানুষকে বিভ্রান্ত করা। মোকাবিলা আমরা করেছি আগেও, এখনো করব।
হ্যাঁ, সিউড়ি ইন্ডোর স্টেডিয়ামে হয়েছে। সেখানে প্রায় আজকে পাঁচশো আমাদের বিভিন্ন কর্মীরা, যারা দায়িত্বশীল কর্মীরা সেখানে হাজির হয়েছে। ব্লক সভাপতি থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি, চেয়ারম্যান, কাউন্সিলর, পঞ্চায়েত সমিতি সমস্ত সদস্যরা, গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, আমাদের বিএলএরা সবাই হাজির হয়েছে। সুতরাং লড়াই চলছে, লড়াই চলবে।